A এবং B যৌথভাবে একটি কোম্পানি খোলে। এর মূলধন B-এর মূলধনের তিনগুণ এবং এর নিয়োজিত সময় B-এর নিয়োজিত সময়ের দ্বিগুণ। বছরের শেষে B 4000 টাকা লভ্যাংশ পেলে মোট লাভ কত হয়? তাহলে ঠিক আছে, এ এর লাভ আমরা যদি বের করি তাহলে A is to B, যেটা তাদের অনুপাত হচ্ছে 3:1। A যদি 1 হয় তাহলে তার তিন গুণ A, এবং সেই সেমভাবে A is to B যদি ওদের সময়ের অনুপাতটা আমরা যদি বের করি তাহলে সময়ের অনুপাতটাও সেম হচ্ছে 2:1, মানে B এর থেকে দ্বিগুণ। তাহলে কত পাচ্ছি? 3 যদি 2 একক যদি সময় নিয়ে যদি ব্যবসা চালায় এবং B যদি 1 ইউনিট নিয়ে এক সময় নিয়ে 1 ইউনিট সময় নিয়ে যদি ব্যবসা চালায় তাহলে লাভ এক্স হচ্ছে, এ এর লাভ এক্স হচ্ছে এবং B এর লাভ 4000। ঠিক আছে, তাহলে এক্স সমান আমরা কত পাচ্ছি? 3 দুগুণে 6, 4000 ইন্টু কত পাচ্ছি? 6, তাহলে 24,000 পাচ্ছি। এবং B এর যে টাকাটা আছে 4000, তাহলে টোটাল কত পাচ্ছি? 28,000 টাকা। Option C right answer.